চার নম্বর আদব হচ্ছে শুয়ার ক্ষেত্রে যেটা আমাদের দেশের মানুষরা অনেক না বরং আমল করে না আমল করা লোক পাওয়া মুশকিল সেটা হচ্ছে কোন মানুষ কোন মানুষ একটি চাদরে অথবা একটি কম্বলে একটি লেহাফে লেহা বুঝেন তার বি শব্দ কিন্তু হ্যাঁ কেউ কোনো অঞ্চলে রেজাই বলে ওটাকে হ্যাঁ ল্যাপ আমরা বলি আবার ওটাকে ল্যাপ বা লেপ তো একটি লেহাফে একটি চাদরে অথবা একটি কম্বলে না আমাদের দেশে এই খারাপ চরিত্রটা খুব বেশি একটা কম্বল এই সাইজের কম্বল নিয়ে গেছে আর দুই ভাই তিন ভাই ঘুমাচ্ছে দুই বন তিন বন ঘুমাচ্ছে বড় খাট তো আছে ছোট আবার ছোট খাট আমাদের দেশে ব্যবহার করবে যেমন আরো বড় সিঙ্গেল খাট ব্যবহার করে আমাদের দেশের মানুষ তো পালং খাট হইতে হবে হ্যাঁ যাতে করে তিনজন চারজন শোয়া যায় আর খালাতো ভাই মামাতো ভাই এসছে নানির বাড়ি মামাদের বাড়ি এসছে যে দুজন চারজন বোন আছে সব বোনের একটা করে ছেলে এসেছে আর খালাতো ভাই চার পাঁচ খালাতো ভাইকে একসাথে শুয়ে দিচ্ছে খালাতো ভাই মামা তো ভাই ভুভাত ভাই সব একসাথে চার পাঁচজন শুয়ে আছে আর একটাই কম্বল এতে চরিত্র ধ্বংস হতে পারে ধ্বংস হতে পারে না হচ্ছে ভালো করে শুনে রাখবেন এগুলি এমন নয় যে মানুষ সম্পর্কে সুধারণা রাখলেন না কুধারণা না মানুষকে সব সময় গনার রাস্তা থেকে বাঁচাতে হবে আর গনা হোক আর না হোক ঘুমের অবস্থা হতে পারে না ঘুমের অবস্থায় হতে পারে না আমরা ছাত্র জীবনে ছাত্র জীবনে ছাত্রদের কাছ থেকে শুনতাম রসিকতা যুবক ছাত্রদের কাছ থেকে শুনতাম যে এই নতুন যে বিবাহ এসেছে ওর পাশে সুবিনে পাশে শুবি না এর বেশি আর বলার প্রয়োজন আছে কি কার ওর শুয়ার ঢংটা রকম নতুন বিবাহের পরে তাহলে ওর পাশে যদি শুয়ে থাকিস তো ও তো জয় তা আমার বিবি আছে তাহলে এটা পাশে এক বেডে শুলে যদি এরকম হতে পারে তাহলে একটা চাদরে এক কম্বলে শুলে কিনা ক্ষতি হতে পারে দিন ইসলাম মানুষের চরিত্র গঠন করতে চাই এমন কোন ছিদ্র যেন না থাকে যেখান দিয়ে চরিত্র নষ্ট হইতে পারে চরিত্র খারাপ হইতে পারে চরিত্রের অবনতি ঘটতে পারে আল্লামা হাফেজ বিন হাজার রহমতুল্লাহ আলাই ফথুল বাড়িতে সহি বখারির ভাষ্য ফথুল বাড়ি সবচেয়ে বড় ভাষ্য বারো খন্ড প্রায় তাতে তিনি বলছেন সাবাতাফি তাহি তরক কিছু কিছু হাদিস দ্বারা প্রমাণিত আন্না নৌমিল জামাতে ফিলিয়া হাফিন ওয়াহেদ এক দল মানে একাধিক মানুষ পুরুষ হোক আর নারী হোক এই না যে মহিলারা চলবে আবার মহিলারা মনে করে যে আমাদের চলবে পুরুষ পুরুষদের ব্যাপারটা রকম মহিলারা অনেক মশলাতে মনে করে যে আমাদের এগুলি চলবে অথচ ওদেরও চলবে না আর পুরুষদেরও চলবে না যেমন এক দুটি মশলা আপনাদেরকে বলবো তার মধ্যে এটা একটা মনে করে দুটো যুবক মানুষ দুই বন্ধু যুবক মানুষ একই কম বলে অথবা একই বেদস্বী কেমন না কিন্তু মহিলারা কোনো ব্যাপার না পাঁচজন সদস্য মহিলা একসাথে আছে এক চাদরে দুজন তিনজন শুয়ে আছে ওরা ওদের নিজের ব্যাপারটা হালকা মনে করে পুরুষ পুরুষের সামনে রাম সহজে খুলে না হইতে কিন্তু মহিলা মনে করে যে অসুবিধা না মহিলা মহিলার সামনে অসুবিধা কি পেট পিট খুলে দিলে অসুবিধা কি না অবশ্যই অসুবিধা সাধারণত যে অঙ্গগুলি আপনি মাহারামের সামনে মানে বাপের সামনে আপন ভাইয়ের সামনে হ্যাঁ খুলবেন স্বামী ছাড়া ওই অঙ্গগুলি শুধু মুসলিম মহিলার সামনে খুলবেন মুসলিম মহিলা তাও দিনদার হইতে হবে আল্লাহ ভীরু আল্লাহকে ভয় করে যে কোনো মহিলার অঙ্গ প্রত্যঙ্গ দেখে আবার স্বামীর সামনে গিয়ে বর্ণনা করে আরে ও মুখের দেখলাম দেখতে এইরকম ও ওয়াইফকে দেখলাম কি শরীর কি তার এটা আর ওইটা এসব যেন না বলে এটা বল কাফের মহিলা বলতে পারে এটা বেদিন ফাঁসেকা গোনাগার বেহায়া বেপর্দা মহিলারা বলতে পারে আশঙ্কা রয়েছে যার ফলে বলছেন যে যদি মুসলিম সমাজেরও বেহায়া বেপর্দা মহিলার তার সামনে দিনদার মহিলার চেহারা ছাড়া আর এতটুকু ছাড়া বেশি খোলা যাইজ নাই বেশি খোলাই যাইজ নাই হাত খোলা থাকবে অথবা আরো কিছু ধরেন খোলা থাকবে না উঠেই না তারপরে মাহারামের সামনে যতটা খোলা থাকে ততটাই খোলা যাবে মুসলিম মহিলাদের সামনে এমন নাই যে মহিলা সেই জন্য তাদের সামনে সবকিছু চলতে পারে হ্যাঁ কাপড় কাপড় চুপড় খুলে বাচ্চাকে স্তন্য দান করছে দুধ পান করাচ্ছে না এটা বেহ বেহায়ার কাজ মহিলার সামনে হইলে মহিলা দলের সামনে হইলে সেই জন্য এইভাবে দুধ পান করে না এটা ঠিক নয় এইরকম মহিলারা ছোট কালে সুহান দেখতাম এমন এমন গ্রামে মাদ্রাসা পড়াকালে থেকেছি মামাদের গ্রামে থেকেছি দেখতে যে মহিলারা ওই মাঘরে অন্ধকার হলে চলে গেল মাঠের দিকে ওই আছে খোলা মাঠ ওখানে গিয়ে একদল মহিলা একসাথে কাজে হাজাত করছে বাথরুম নেই দেখেছেন এরকম দিন আপনার অল্প বয়সের মানুষ দেখেন মুরব্বীগুলো দেখে বয়স্ক মানুষরা আর বিশেষ করে গ্রামে যারা বাস করেছেন তো বাথরুমের ব্যবস্থা নেই চলে গেল রাত্রে ছাড়া তো আর নাই আর দিনে হইলে তো বড় সমস্যা দিনে যদি মজবুর হয়ে যেত কি যে বেহায়া ব্যাপার পর্দা হয় জানে কোন মানুষ দেখলে লাফি উঠে গেল আল্লাহাক হেফাজত করে মুসলিমদেরকে যেন ঘরে ঘরে বাথরুম করা তৌফিক দান করা এটা ফরজ কাজ এক দল মহিলা কাজে হাজাত করছে আর গল্প করছে আমরা তখন না বালক ছেলে গল্প শোনা যেত রাস্তাঘাট দিয়ে গল্প শোনা যাচ্ছে মহিলারা ওই কাজে হাজাত করছে গল্প শোনা যাচ্ছে তাদের পুরুষরা করবে এরকম যে দুজন পুরুষ মাঠে কাজে হাজাত করছে আর গল্প করছে করবে করবে না কখনো করবে না মহিলারা মনে করে মনে হয় এটা আমাদের জন্য যাইজ না তোমাদের জন্য না যাইজ যেমন পুরুষের জন্য না যাই দুজন মহিলা পুরুষ কাজায় হাজাত করছে দিয়ে গল্প করছে না যাই হারাম তেমন তোমাদের জন্য না যাই তো বলছিলাম যে ইবনা হাজার রহমতুল্লাহ আলে বলছেন যে এক লেহাফি এক চাদরে বা এক কম্বলি একাধিক মানুষের শুয়ে থাকা নিষেধ রসুল্লাহ সাল্লা সাল্লাম থেকে একাধিক সূত্রে প্রমাণিত কেন তিনি বলছেন ওই আর আমার মনে হচ্ছে যে আন্না নিহিয়া দা ফান ওয়াসাদান ফিতনা তো আলিফ ফিতান জাতীয় করিয়া কেউ না পড়ে হয়তো একজন ছেলে ভালো একজন যুবক একজন লোক ভালো দুইজন শুয়েছে দুজন একজন ভালো তিনজনের এক বেডে এক চাদরে একলা কম্বলে শুয়েছে দুজন ভালো কিন্তু আর একজন চরিত্রহীন খারাপ ও ট্রেনিং হয়ে আছে ওই বাকি দুটোকে খারাপ করে দিবে খারাপ হয়ে দিবে হতে পারে মাদ্রাসাগুলিতে সমকামিতার রিপোর্ট এই কারণে যে মাদ্রাসা তো ওই যে চাটায় আর ফুটপাতে শোয় এটা ইসলামিক তরিকানে মাদ্রাসা করে একটু ভালো করে করেন মাদ্রাসা করে বেড়ের ব্যবস্থা করে আর মাদ্রাসা মানে মাদ্রাসা পার্টিতে ঢাল আহারে শুয়ে দিতে হবে কি বললো এরকম মাদ্রাসা করতে যাতে চরিত্র নষ্ট হয় আমি বলছি না যে সবাই খারাপ কিন্তু অনেকেই ভালো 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 ছেলেরা একটা খারাপ ছেলের জন্য বাকিরা খারাপ হয়ে যাচ্ছে জানতো না এই সম্পর্কে পাপ সম্পর্কে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা যাতে করে এইরকম না করি যে আমাদের ছেলে গেল মামার বাড়ি আর ওখানে গিয়ে মামা তো ভাই তো একটা কম্বল দিয়ে দিল ওর মামা নি অথবা নানি দিয়ে দিলো আর অতিশইল আর আমরা সেটাকে কোনো কিছুই মনে করলাম না না অবশ্যই অবশ্যই এগুলি খেয়াল রাখতে হবে মা বাবাকে এগুলি খেয়াল রাখতে হবে তবে স্বামী স্ত্রীর ক্ষেত্রে হ্যাঁ শরীয়ত দ্বারা প্রমাণিত সাহেব মুসলিমের হাদিস

তাহলে স্ত্রী যদি ঋতুবতী থাকে তবুও যে তার বিছানা আলাদা করে দিতে হবে তার চাদর আলাদা করে দিতে হবে তার কম্বল আলাদা না তার সাথে সে তো ও অব্যায় তার মাঝে আর আমার মাঝে একটা কাপড় থাকতো কখন যখন ঋতুবতী অবস্থায় যাতে করে কাপড় মানে গায়ে কাপড় থাকতো অথবা একটা আর থাকতো যাতে করে এমন না হয় যে আপনার আশঙ্কা থাকে এরকম যে হাইজের অবস্থায় যেহেতু হারাম আল্লাহ ফাল সালুনা কানিল মাহিদ ওয়েস আলু না কানিল মাহিদ কুল হোয়া আজ এন ফাট আজ হেলুনসাফিল মাহিদ নারীদের থেকে মাসিক ঋতু অবস্থায় দূরে থাকো মানে সহবাস থেকে দূরে থাকো এই না যে বিছানা থেকে দূরে থাকো না তো রাসূরুল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লাম থেকে প্রমাণিত এক চাদরে এক লেহাফি আয় শারদ ই আল্লাহ তালা সম্পর্কে বনানা রয়েছে যে একজন বিবি মাত্র নবি সাল্লাল্লাহ্সাল্লামের সাথে একই লেহাফি একই কম্বলে থাকতেন আর সেই সময়ই নাজেল ওইঠু আর কোন বিবির ঘরে কক্ষে ওহি নাজিল হয়নি তো এই হাদিসগুলি প্রমাণ করে যে স্বামী স্ত্রী এক লেফে কম্বলে শুভে কিন্তু অন্য কেউ না যদি আপন ভাই হোক না কেন হ্যাঁ দুই বোন হোক না কেন আপন দুই বোন হোক না কেন ছেলেদের ক্ষেত্রে হোক না কেন মেয়েদের ক্ষেত্রে হোক না কেন কখন এটা কখন না সবার লোক নাই কখন এটা যখন দশ বছরে পৌঁছে যাবে মাসা তাহলে পাঁচ বছর সাত বছর বাচ্চা হলে অসুবিধা নবী করিম সাল্লা বলছেন মরু আউলাতে তোমাদের ছেলে মেয়েদেরকে সালাতের নির্দেশ দাও নামাজ পড়তে বলো যখন সাত বছর বয়স হয়ে যাবে ওয়াজরে বহুম আলিহা আর এই নামাজের জন্য তাদের উপর চাপ সৃষ্টি করো প্রয়োজনে মারো মারার প্রয়োজনে মারো ওয়াজরে বহুম নামাজের জন্য মারধর করা প্রয়োজন হইলে না হইলে এমনি মারতে হবে তাই না নামাজ পড়ছে বছর হয়ে যাচ্ছে তারপরে ছেলেটা পাঁচ বছর সাত বছরের জিদ করছিল দশ বছর হইলে পালাচ্ছে তাহলে এটা খারাপ লক্ষণ তখন মারে দেন চাপ সৃষ্টি করে অথচ ফরজ হয়নি নামাজ ফরজ হয়নি কিন্তু দশ বছরে দশ বছরের ছেলেদের নামাজ ফরজ হয় না হ্যাঁ মেয়ে যদি মাসিক ঋতু চলে আসে তাহলে ফরজ হইতে পারে নয় বছর দশ বছরে মেয়েদের মাসিক ঋতু চলে আসতে পারে না আসলে হবে না যদি দেখা যায় কোনো মেয়ের বারো বছর মাসিক ঋতু বারো বছর নামাজ ফরজ কিন্তু দশ বছর নয় বছরে আমাকে এক ভাই এখানে কয়েক বছর আগে টেলিফোন করছেন যে আমার মেয়ে নয় বছর বয়স আর মাসিক ঋতু দেখা গেছে সেই রকম ব্লিডিং হচ্ছে তো এটাকে কি ধরবো ইস্তেহাজা রোগ না কি এটাকে মাসিক ঋতু হাইজ ধরবো হাইজ এটা কারণ মা আল্লাহ আল্লাহ না হয়েছে সুতরাং হতে পারে নবী সাল্লাহ বলছেন যে তোমাদের ছেলে মেয়েদের কি করো দশ বছরে মার দাও অফার রেকু বাইনাও ফেল মজা তাহলে দশ বছর বয়স যখন হয়ে যাবে তখন কি করতে হবে চাপ সৃষ্টি করে নামাজ পড়ো আর তাদের ফারেকু বাইনাহম ফেল মজা তাদের স্বয়ন স্থান পৃথক পৃথক করে দাও বিছানা আলাদা আলাদা করে দাও আবু দাউদের হাদিস এই হাদিস দ্বারা এই আদবটিও জানা যায় যে বিছানা আলাদা করে দিতে হবে ছেলে মেয়েদের বিছানা আলাদা করে দিতে হবে এমন নয় যে ছেলে মেয়ে যদিও ভাই বোন হোক দশ বছর বয়স হয়ে গেছে আপনার ছেলে আছে মেয়ে আছে মেয়ের বিছানা আলাদা করে যদি ঘর আলাদা ব্যবস্থা নাও করতে পারেন তো মেয়ের আলাদা বিছানা ছেলে আলাদা বিছানা করে কখন এই কথা বলবেন না যে ভাই বোন ভাই বোন আবার এইরকম কল্পনা করা যায় হ্যাঁ ঠিক আছে কল্পনা করা যেতে পারে না কিন্তু সব সময় দূর থেকে কোনো কিছুর হেফাজত করতে হয় সুরক্ষা হেফাজত অনেক দূর থেকে করতে হয় সতর্কতামূলক শরীয়তের বেশ কিছু রয়েছে যখন আসবে তখন আর একটি বিধান রয়েছে রয়েছে সেটা হচ্ছে যে বিছানা ঝেড়ে নেবেন বিছানায় চাদর বিছানো আছে কয়েকদিন ধরে আর ডেলি শুয়ে আসছেন আর শুয়ে যাচ্ছে আসছে আসছেন শুয়ে যাচ্ছেন না এরকম শুবেন না কয়েকটা লোক করেন যদি আপনার স্ত্রী করলো তো ভালোই কথা আর অলস যদি স্ত্রী পেয়ে যান আর কি তো আপনারা কিছু কাজ করে চাইবে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত কালা নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইযা আওয়া আহাদুকু ইলা ফিরাশিহি যখন তোমাদের কেউ নিজের বিছানায় আশ্রয় নেবি ফালিয়ানফুয ফিরাসাহু বিদাখিলাতি ইযারিহি যেন নিজের বিছানাকে ঝেরেন নাই তার লুঙ্গির ভিতর ভাগ দিয়ে অর্থাৎ কাপড় আলাদা নাই প্রয়োজন নাই আপনার লুঙ্গিটা দিয়ে ছেড়েনা যে লুঙ্গিটা পরে আছে লুঙ্গিটাকে ধরেন না ছেড়েন না একটু এক কথায় ঝেড়ে ঝুড়ে আপনি পরিষ্কার করে ঘুমান না যে গত যে সকালে উঠেছে আবার সন্ধ্যাবেলা বা বিছানায় মাঝখানে এই বিছানায় কি পড়েছে না পড়েছে ওর পরে কি এই বিছানার উপর এসেছে হতে পারে শয়তানের পক্ষে কোন অনিষ্ট আছে অথবা যা কিছু ময়লা আবর্জনা থাকতে পারে হ্যাঁ যা আপনার জন্য ক্ষতি করতে পারে त्यही अनि विछान झेडेन् सालोचना देश।